আজকে আমি আপনাদের বেবিদের এই সুন্দর নেক ডিজাইনটি বানিয়ে দেখাবো। আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ইন্ডিয়ান ডিজাইনটি বানানোর জন্য ভয়েল সুতা নিয়ে নিচ্ছি। প্রথমেই চেন করে নিব। আপনারা আপনাদের বাচ্চার গলা মাপ অনুযায়ী চেন করে নেবেন। আমি এখানে মোট চোদ্দ ইঞ্চি লম্বা চেন করে নিচ্ছি। এরপর পাঁচ নাম্বার চেনের মধ্যে দিয়ে একটা সিঙ্গেল ক্রোশ করব। তাহলে আমাদের মোট দুইটি সিঙ্গেল ডাবল ক্রোশ হলো। তারপর তিনটি, তিন, চার, পাঁচ, ছয়, ছয় নম্বরের মধ্যে দিয়ে আমি দুইটি ডাবল ক্রোশ করে নিব। তারপরে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই ছয় নম্বরের মধ্যে আরেকটি ডাবল ক্রোশ করব। এক, এভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিব। অর্থাৎ ছয়টি ডাবল ক্রোশ, ছয়টা ছয় নম্বরের মধ্যে দুইটি ডাবল ক্রোশ করতে হবে। পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। তারপর তিনটি চেন করব, তিনটি চেনকে একটি ডাবল ক্রোশ ধরবো, তারপর একটা ঘর স্কিপ করে দুই নম্বর ঘরে একটা ডাবল ক্রোশ, দুইটি ডাবল ক্রোশ, তিনটি, চারটি, পাঁচটি, তারপর দুইটি চেন করব। দুইটি চেন করে দুই নাম্বার লুপের মধ্যে একটি ডাবল ক্রোশ করব। তারপর দুইটি চেন, এক নম্বর একটা ঘর বাদ দিয়ে দুই নম্বর ঘরে একটি ডাবল ক্রোশ, তারপর দুইটি চেন, একটা ঘর বাদ দিয়ে দুই নম্বর ঘরে একটি ডাবল ক্রোশ, তারপর দুইটি চেন, এক নম্বর ঘর বাদ দিয়ে দুই নম্বর ঘরে ডাবল ক্রোশ, তারপর দুইটি চেন, একটি ঘর বাদ দিয়ে দুই নম্বর ঘরে একটি ডাবল ক্রোশ। এইভাবে আমি পুরো রাউন্ডটি করে নিব। তারপর তিনটি চেন, তিনটি চেনকে একটি ডাবল ক্রোশ ধরে আরো চারটি ডাবল ক্রোশ করব, তাহলে মোট পাঁচটি ডাবল ক্রোশ হবে।
তারপর আবার দুটি চেন, তারপর ডাবল ক্রোশের মাথায় আরেকটি ডাবল ক্রোশ করে নেব। তারপর দুটি চেন, আবার ডাবল ক্রোশের মাথায় আরেকটি ডাবল ক্রোশ করে নিব। তারপর দুটি চেন, ডাবল ক্রোশের মাথায় ডাবল ক্রোশ, দুটি চেন, ডাবল ক্রোশের মাথায় ডাবল ক্রোশ, দুইটি চেন, ডাবল ক্রোশের মাথায় ডাবল ক্রোশ। এভাবে সম্পূর্ণ রাউন্ডটি করে নেব। তারপর আবার তিনটি চেন, তিনটি চেনকে একটি ডাবল ক্রোশ ধরে আরো চারটি ডাবল ক্রোশ করে নেব, অর্থাৎ মোট পাঁচটি ডাবল ক্রোশ হবে। তারপর দুটি চেন, প্রথম ঘরে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নিব। তারপর তিনটি চেন, তারপর ঘরে একটি ডাবল ক্রোশ করব, তারপরে দুটি চেন, সেম ঘরে আরেকটি ডাবল ক্রোশ, তারপর তিনটি চেন, পরের ঘরে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নিব। তারপর আবারও তিনটি চেন, পরের ঘরে একটা ডাবল ক্রোশ, তারপর দুইটি চেন, সেম ঘরে আরেকটি ডাবল ক্রোশ, তারপর আবার তিনটি চেন, পরের ঘরে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নিব। তারপর আবারও তিনটি চেন, পরের ঘরে একটা ডাবল ক্রোশ, তারপর দুইটি চেন, সেম ঘরে আরেকটি ডাবল ক্রোশ, তারপর তিনটি চেন, পরের ঘরে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করব। এভাবে আমি পুরো রাউন্ডটি করে নিব। দেখুন, আপনাদের সুবিধার্থে আরেকটি ঘর আমি দেখাচ্ছি। তিনটি চেন করব, তারপরে ঘরে একটা সিঙ্গেল ডাবল ক্রোশ করব, তারপরে দুইটি চেন, সেম ঘরে আরেকটি ডাবল ক্রোশ, তারপর তিনটি চেন, তারপরে একটা সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নিব। এবার পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিব। এখন এই রাউন্ডের কাজ শেষ, পরের রাউন্ডের কাজ করব। তার জন্য প্রথমেই তিনটি চেন করে নিব। তিনটি চেনকে একটি ডাবল ক্রোশ ধরে আরো চারটি ডাবল ক্রোশ করে নিব, অর্থাৎ মোট পাঁচটি ডাবল ক্রোশ হবে। তারপর দুটি চেন করে প্রথম ঘরে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নেব, তারপর তিনটি চেন পরের ঘরে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নেব, তারপর আবারও তিনটি চেন করব, দুই তিন, তারপরের ঘরে আমরা হাফ ডাবল ক্রোশ করব, অর্থাৎ পুরো ডাবল ক্রোশ না করে হাফ ডাবল ক্রোশ করব দশটি। চার পাঁচ ছয় সাত আট, নয়, দশ। তারপর দশটি লুপ একসাথে জয়েন করে নিব। তারপরে এক, দুই, তিনটি চেন করে পরের ঘরে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নেব। এভাবে পুরো রাউন্ডটি শেষ করব। এক, দুই, তিনটি চেন করে নিব। তিনটি চেনকে একটি ডাবল ক্রোশ ধরে পাঁচটি ডাবল ক্রোশ করব। এই রাউন্ড থেকে আমি সাদা সুতা ব্যবহার করছি, তাই সাদা সুতা জয়েন করে নিয়েছি। এক, দুই, দুটি চেন, তারপরের ঘরে ডাবল ক্রোশ, তারপর দুটি চেন, তারপরে যে পপকর্নের মাথায় যে লোপটা আছে সেখানে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নেব। তারপর দুই তিনটি চেন, পরের ঘরে একটা ডাবল ক্রোশ, দুইটি চেন সেম করে আবার একটি ডাবল ক্রোশ, তারপরে এক দুই তিনটি চেন পপকর্নের মাথায় জয়েন করে নেব। তারপরে এক দুই তিনটি চেন, পরের ঘরে দুই ঘরের মাঝখানে দুইটা পপকর্নের মাঝখানে যে ঘরটা আছে সেখানে তারপর এই রাউন্ডের কাজ শেষ করে নিব। তারপর এক দুই তিনটি চেন করে ঘুরিয়ে নেব, আবারও পাঁচটি ডাবল ক্রোশ করে নেব। তারপর প্রথম ঘর, এখানে আমি আবার হাফ হাফ ডাবল ক্রোশ করবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ দশটি হাফ ডাবল ক্রোশ করে প্রত্যেকটা লোপের মধ্যে দিয়ে জয়েন করে নিব। তারপর তিনটি চেন করে পপকর্নের মাথায় যে ঘরটা তারপর আগের ঘরটাতে অর্থাৎ নেক্সট ঘরটাতে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নেব। তারপর তিনটি চেন পরের ঘরে জয়েন সিঙ্গেল করে দিই, তারপর তিনটি চেন পরের ঘরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটি হাফ ডাবল ক্রোশ করে নেব, তারপর জয়েন করে নেব। তারপর তিনটি চেন, পরের ঘরে জয়েন, তারপর আবারও তিনটি চেন, পরের ঘরে জয়েন। এভাবে এখন আবারও তিনটি চেন, তারপরের ঘরে আবারও দশটি হাফ ডাবল ক্রোশ করে নিব। তারপর প্রত্যেকটা লোপ এক একেবারে জয়েন করে নিব। তারপর তিনটি চেন, পরের ঘরে জয়েন। এইভাবে এই রাউন্ডের কাজ শেষ করে নিব। পরের রাউন্ডের জন্য আবারও তিনটি চেন করে উল্টে নিয়ে সেই পাঁচটি ঘরের উপর পাঁচটি ডাবল ক্রোশ করব। তারপর আবার তিনটি চেন, পপকর্নের মাথায় জয়েন, তারপর আবারও তিনটি চেন, মাঝখানের ঘরটাতে দুইটা পপকর্নের মাঝখানের ঘরটাতে একটা ডাবল ক্রোশ, তারপর দুটি চেন, তারপর সেম করে আরেকটি ডাবল ক্রোশ, তারপর আবার তিনটি চেন, পপকর্নের মাথায় জয়েন্ট, তারপর আবারও তিনটি চেন, পরের ঘরে না করে পপকর্নের মাঝখানে দুটি পপকর্নের মাঝখানে যে ঘর সেখানে একটি ডাবল ক্রোশ, তারপর দুটি চেন, তারপর আবার একটি ডাবল ক্রোশ, তারপর তিনটি চেন। এভাবে এই রাউন্ডের কাজ শেষ করে নিব। পরের রাউন্ডে আমি পাঁচটি ডাবল ক্রোশ করে নিয়েছি। তারপর আবার তিনটি চেন করে প্রথম ঘরটাতে জয়েন করে নেব। তারপর আবার তিনটি চেন করে পরের ঘরটাতে দশটি ডাবল হাফ ডাবল ক্রোশ করব। দশটি হাফ ডাবল ক্রোশ করতে হবে, সম্পূর্ণ ডাবল ক্রোশ না করে হাফ করতে হবে, তাহলে পপকর্ন ডিজাইন হবে। এরপর দশটি লুপ একবারে জয়েন করে নিতে হবে। তারপর তিনটি চেন করে পরের ঘরে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করতে হবে। তারপর তিনটি চেন, পরের ঘরে জয়েন, তারপর আবার তিনটি চেন, পরের ঘরটাতে দশটি হাফ ডাবল ক্রোশ, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এরপর দশটি লুপ একসাথে জয়েন করে নিতে হবে এভাবে। তারপরে একটি চেন, দুই তিনটি চেন, পরের ঘরে জয়েন। এভাবে এই রাউন্ডের কাছে শেষ করব। পরের রাউন্ডের কাজ করার জন্য আবারও তিনটি চেন, তিনটি চেনকে একটি ডাবল ক্রোশ ধরে বাকি চারটি ডাবল ক্রোশ করে নিলে তাহলে মোট পাঁচটি ডাবল ক্রোশ হবে। তারপরে এক দুই তিন, এক দুইটি চেন করে প্রথম ঘরের মধ্যে একটি ডাবল ক্রোশ করব, তারপর দুইটি চেন সেম করে আরো একটি ডাবল ক্রোশ, তারপর দুই তিনটি চেন পপকর্নের মাথায় সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নেব। তারপরে এক দুই তিনটি চেন, দুইটা পপকর্নের মাঝখানে ঘরটাতে একটি ডাবল ক্রোশ করব, তারপর দুইটি চেন, তারপর সেম করে আরেকটি ডাবল ক্রোশ, তারপর আবার তিনটি চেন, তারপর পপকর্নের মাথায় সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে দিব। তারপর আবার তিনটি চেন, দুইটি পপকর্নের মাঝখানে ঘরে একটি ডাবল ক্রোশ, তারপর দুইটি চেন, আবারও সেম করে আরেকটি ডাবল ক্রোশ, তারপর আবারও তিনটি চেন, পপকর্নের মাথায় জয়েন। এভাবে এই রাউন্ডের কাজটি শেষ করে নেব। পরের ঘরের কাজ করার জন্য আমি পাঁচটি ডাবল ক্রোশ করে নিয়েছি, তারপর তিনটি চেন করে প্রথম ঘরে জয়েন করে নেব, তারপর আবার তিনটি চেন করে পরের ঘরে জয়েন, তারপর তারপরে একটি চেন করব, তারপরে যে ঘরটা আছে পরের ঘরটাতে একটি ডাবল ক্রোশ করব, ডাবল ক্রোশের মাথায় তিনটি চেন করে এইভাবে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করব, এতে পিকক ডিজাইন হবে। তারপর আর একটি ডাবল ক্রোশ করব, আবারও তিনটি চেন করব, করে মাঝখান দিয়ে পিকক ডিজাইন করে নিব সিঙ্গেল ক্রোশ করে, তারপর আবার ডাবল ক্রোশ, তারপর তিনটি চেন করে যে ভেতর দিয়ে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নিব। তারপর আবারও একটি ডাবল ক্রোশ করব, তারপর তিনটে চেন করব, ভেতর দিয়ে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নিব। তারপর আবারও একটি ডাবল ক্রোশ, তিনটে চেন, ভেতর দিয়ে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নিব। পাঁচটি পিকক ডিজাইন করব। তারপর এই যে পপকর্নের মাথায় এভাবে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নিব।
তারপরে একটি ডাবল ক্রোশ করব, তিনটি চেন করে পিকক ডিজাইন করে নেব। তারপরে আর একটি ডাবল ক্রোশ, ডাবল ক্রোশের মাথায় তিনটি চেন ভেতর দিয়ে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নেব। তারপর আবারও একটি ডাবল ক্রোশ, তারপর তিনটি চেন ভিতর দিয়ে তারপর সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নেব। তারপর আবার একটি ডাবল ক্রোশ, তারপর তিনটি চেন, তারপর ভেতর দিয়ে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নেব। তারপর আবারও একটি ডাবল ক্রোশ, তিনটি চেন ভেতর দিয়ে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নেব। এভাবে পিকক ডিজাইন তৈরি হবে। পাঁচটি মোট পাঁচটি পিকক ডিজাইন তৈরি করেছি। তারপরে এভাবে ভেতর দিয়ে সুতাটা নিয়ে এসে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নিতে হবে। তারপর এভাবে হবে। তারপরের ঘরে আবারও একটা ডাবল ক্রোশ, তার মাথায় তিনটি চেন, তার ভেতর দিয়ে একটি সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নেব। তারপর আবার তিনটে চেন, ডাবল ক্রোশের ভেতর দিয়ে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নেবো। তারপর আবার ডাবল ক্রোশ, ডাবল, দেখুন ঠিক এভাবে করতে হবে। ডাবল ক্রোশের মাথায় তিনটে চেন, চেনটাকে জয়েন করে নিতে হবে। তিনটে চেন ভেতর দিয়ে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নিতে হবে। তারপর আবারও ডাবল ক্রোশ করে তিনটে চেন ভেতর দিয়ে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নিতে হবে। এভাবে মোট পাঁচটি পিকক ডিজাইন করব। এরপরে পপকর্নের মাথায় জয়েন করে নিব। এইভাবে সম্পূর্ণ রাউন্ডটির কাজ করে নিব। দেখুন আমার মানে এটাই শেষ রাউন্ড ছিল, বানানো শেষ। দেখুন কি সুন্দর লাগছে ডিজাইনটি। আমার চ্যানেল ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের যদি পছন্দের কোনো ডিজাইন থাকে তাহলে অবশ্যই জানাবেন, আমি বানিয়ে দেখানোর চেষ্টা করব।